হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও ভালো আছি। শ্রাবণী ব্লগে আরও একটা নতুন ভিডিও তোমাদের অনেক অনেক welcome. আর
আর আমরা এখন
সেজেছি, আর আজ হচ্ছে আমাদের এখানে শীতলা পুজো। বল এবার
আমাদের মায়ের এখানে ফুলেশ্বর জগন্নাথপুর, উলুবেড়িয়া ফুলেশ্বর জগন্নাথপুরে আমাদের এখানে মায়ের জাগ্রত।
শীতলা মায়ের পুজো আজকে।
হ্যাঁ,
আর তো আমরা সকাল থেকে যাইনি, ওয়েদারটা খুবই খারাপ। আর এই বিকালবেলায় যাচ্ছি এখন। আর বিকালবেলায় গিয়ে আমরা একই রকম শাড়ি পরেছি, একই রকম ব্লাউজ, একই রকম সেজেছি, মানে আলাদা ডিজাইন আলাদা, কিন্তু একই রকম।
কালার ভাই
আর যে ক্যামেরা ধরেছে সে হচ্ছে আমার বোন। এই দেখো,
আমাকে সবাই
আমার বোন হচ্ছে কিনা সকালবেলা এসছে গাইস। আর ও এসছে, ও বেরোয়নি, আমাদের জন্যই বেরোয়নি, আমরা রেডি হয়ে বেরোবো বলে সেই জন্যই, ঠিক আছে? তো চলো এখন যাওয়া যাক, শীতলা মন্দিরে যাবো। আর এই যে ফচকে এখানে আমাদের সঙ্গে আছে বাবান।
মনে হয় বল যে মিস করে গেলে মনে হয় ফুল পড়া
হ্যাঁ, মিস করলে ফুল পড়াটা মিস করা হয়ে গেল মায়ের, সেটা দেখা হয়নি। তো চলো এরপরে যা যা হবে সেগুলো তোমাদেরকে শেয়ার করবো, ঠিক আছে?
আর পাটা বলি।
চলো সঙ্গে থাকো। যাবো কোথায়? তো গাইস এই যাচ্ছি আমরা। আর ওয়েদারটা দেখো, এখন কটা বাজে রে ভাই? সাড়ে চারটে বাজে। ওয়েদারটা দেখো, রাস্তা পুরো ফাঁকা। দেখি শিলা কেমন লাগছে।
বিদ্যুৎ চমকাচ্ছে রে,
Wow, so beautiful, so elegant.
so elegant.
চলে এসছিস? হ্যাঁ,
না ওই দিদা ঠিক করে ঠিক করেই আছে।
ষষ্ঠী মা
তো যা এগুলো দিয়ে তো ঘরে ছিলাম আমরা, আমরাই যাবো মন্দিরে। আর জামাইবাবু কই? বম ফাটার আওয়াজটা বলো।
ডুম।
আওয়াজ বম ফাট বলি, যখনই বম ফাটবে এখানে ভয়েস দিবি যে যখনই গাইস যখনই বম ফাটবে ভাববে যে একটা করে বলি হয়ে গেল, মোট দশটা হবে, দেখে নাও অনেক মানত আছে। আর ক্যামেরা নিষিদ্ধ, এক্ষুনি শ্রাবণীর ফোনটা কেড়ে নেবে। আর ওইদিকে মায়ের বলিটা বলিটা না পঞ্চাশ হচ্ছে, বলিটা খালি লোকের মাথা
কালো কালো গাইস, পাঁটা বলি দেখতে পাচ্ছি না, ওই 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 ওইখানে হচ্ছে বৃষ্টির জন্য, নালে
দেখতে পাচ্ছি না। আর এ নিষিদ্ধ,
ক্যামেরা ক্যামেরা অ্যালাউ নেই। তবু আমরা লোকের মাথা দেখাচ্ছি আর আওয়াজটা শোনাচ্ছি।
এক্ষুনি জয়মা বলবে আর এক্ষুনি বম ফাটবে। দাঁড়াও গাইস, এক্ষুনি
একটা বোম একটা বোম পারলে ভাববেন যে একটা পাঁটা বলি হলো।
এরপরে এরপরে বলে দে।
এনারা বসে আছে সব ধুনো পুড়বে বলে, পাটা বলির পরে ধুনো ধুনো পোড়া হবে।
দাও। দ্বিতীয় বমটা রেডি করো, রেডি করো। যতক্ষণ হচ্ছে আমরা মাইকে অ্যানাউন্স না করা পর্যন্ত আপনারা কেউ ধুনো আগুন দেবে না। বিধি করো, আগুন দাও। দ্বিতীয় বমে আগুন দাও। হ্যালো, দ্বিতীয় বমে আগুন দাও। বাপি দাস দ্বিতীয় বমে। জয় মা। হ্যাঁ, পরের বমটা রেডি করো, পরের বমটা রেডি করো।
ওই দেখবি কি এ বাবা, ওই তো
যতক্ষণ না পাটাকোপ শেষ হচ্ছে আমরা মাইকে ধুলোয় আগুন, ধুনো পোড়ানো শেষ হলে মাইক।
তুই ভয়েস করবি।
পরের বমটা রেডি করো, পরের বম
হ্যাঁ হ্যাঁ একদম না। তৃতীয়
দাও, বমে আগুন দাও, বমে আগুন দিয়ে দাও, আগুন দিয়ে দাও। জয় মা। ঠিক আছে, পরের বমটা রেডি করো, পরের বমটা রেডি করো, পরের বমটা রেডি করো। দাও, বমে আগুন দাও, বমে আগুন দাও। জয় মা। পরে মানসিক ধুনো পোড়ালেই হলো। কমিটিকে আশা করি আপনারা সহযোগিতা করবেন। ধুনো বেশি উঁচুতে কেউ তুলবেন না, ধুনোর আগুন কেউ উঁচুতে তুলবেন না। আমরা যতক্ষণ না মাইকে অ্যানাউন্স করছি কেউ বাতাসা ছড়া দেবেন না। আমরা মাইকে যতক্ষণ না কেউ বাতাসা ছড়াবেন না।
কমিটিকে সহযোগিতা করার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আপনারা ধুনোর আগুন উপরে তুলবেন না, ধুনোর আগুন আপনারা কেউ উপরে তুলবেন না। উপরে তিরপল, তিরপলে যাতে না আগুন লেগে যায়। আমরা যতক্ষণ না মাইকে ঘোষণা করব আপনারা কেউ বাতাসা ছড়া দেবেন না। আমরা যতক্ষণ না মাইকে ঘোষণা করছি আপনারা কেউ বাতাসা ছড়া দেবেন না। যারা ধুনো পোড়ার জায়গা পাননি আপনারা পাশে দাঁড়িয়ে থাকুন, আমরা মাইকে অ্যানাউন্স করব, আপনারা ভিতরে চলে আসুন। কেউ উঁচুতে বেশি তুলবেন না।
যারা বাতাসা হরিণর দিচ্ছেন একটু আসতে দিন, লোকের ক্ষতি হয়ে যেতে পারে। ফুল দেওয়া হলে হ্যালো, জগন্নাথপুর শীতলা পূজা কমিটির পক্ষ থেকে গ্রামবাসীর উদ্দেশ্যে জানাচ্ছি।
ইনসাল্ট করছিস? সো গাইস, এরম ভাবে লুচিটা ছিঁড়বে, এরম ভাবে তরকারিটা নেবে।
ফোন করা গাইস, লুচি আর মিষ্টি পাবো না।
কত নিবি এই খাওয়াটা? কি হলো?